যারা বলে যে নবীজিকে নাকি সৃষ্টি করার আগে নাকি কলম বানাইছে, দেখছেন না আলামতরা? কলম বানাইছে, লৌহ বানাইছে, আরশ বানাইছে, কুরসি বানাইছে। সর্বপ্রথম বানাইছে কারে? নবীরে। নবী কি দুনিয়াতে আইসা চল্লিশ বছর পর নবতী পায়া নবী হইছে, নাকি দুনিয়াতে আসছে নবী হইয়া? তো দুনিয়াতে আসার আগে নবী ছিল কি ছিল না? যখন আদম নাই তখনও নবী ছিল কিনা? যখন নাই নাই কিছুই নাই তখন নবী ছিল কিনা? এই জন্য রাসূল বলছেন ইয়াদুরু ফিল কুদরাতি হাইসু শা আল্লাহু তাআলা ওয়ালাম ইয়াকুন ফি যালিকাল ওয়াক্তে। ওই সময়ের ভিতরে আল্লাহ আমাকে যেখানে মন চাইছে সেখানেই ঘুরাইছে। আর যখন আমারে ঘুরাইছে তখন ওই টাইমের ভিতরে লৌহ ছিল না, কলমও ছিল না। আজকে ওই জাহেলে মুরাক্কাব নায়েবে শয়তান যারা বলে যে নবীজিকে নাকি সৃষ্টি করার আগে নাকি কলম বানাইছে, দেখছেন না আলামতরা? কলম বানাইছে, লৌহ বানাইছে, আরশ বানাইছে, কুরসি বানাইছে। সর্বপ্রথম বানাইছে কারে? নবীরে। পাঠাইছে সবার পরে নবীকে। এতে কি নবী সম্মান কমে গেছে? না। রাসূল বলছেন আনা খাতামুন নাবিয়্যিন লা নাবিয়্যা বাদি, আমি নবী হলাম শেষ নবী, আমার পরে আর কোন নবী আসবে না। এখন অনেকেই বলেন যে আমার নবী দুনিয়াতে এসেছেন, যে নবীজি দুনিয়াতে আসার পরে নবীজিকে ওই মাঝে মাঝে যে পাথরের সালাম দিত, এটা নাকি একটা মুজেজা স্বরূপ। আচ্ছা কোন তো কারামত হয় ওলিদের মাধ্যমে, মুজেজা হয় নবীদের মাধ্যমে। তো পাথরে যে নবীরে সালাম দিছে, যদি এটা মুজেজাই হয় তাহলে বুঝতে হবে আমার নবী নবী, এই জন্যই পাথর চিনেছে। কথা বলেন ঠিক? অন পাথর নবীরে চিনে, কিন্তু মানুষ, তাহলে তাদের কপালে শনি আছে না নাই? গজব কি এমনি আসে?